আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। সুমাইয়া ট্রেডার্স থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। শীতের ভিতরে এখন অনেকে কাঁপাকাঁপি করতেছেন। গোসল করতে গেলে আসলে কাঁপাকাঁপি করতে হয়, পাতিলা দিয়ে গ্যাসের চুলায় গরম করতে হয়, কোনো প্রয়োজন নাই। আজকে বাজারে অটো গিজার চলে আসছে, বিদ্যুতের লাইন দিলে কিন্তু আপনি পানি গরম পাচ্ছেন এবং থালা বাসন দেওয়ার জন্য, আমরা বেসিংয়ে কাজ করার জন্য, বিভিন্ন ধরনের কাপড় চোপড় দেওয়ার জন্য গরম পানি কিন্তু লাগে। আর আগের দিনের মতন অ্যানালগভাবে আপনি গ্যাসের চুলা দিয়ে পানি গরম কইরা তারপর আবার মনে করেন কাপড় চোপড় দিবেন, গোসল করবেন, সেটা কিন্তু একটা রিস্ক হয়ে যায়। তো যদি ডিজিটাল কিছু জিনিস কিনতে চান তাহলে কি কিনতে হবে? এই যে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের এখানে একবার আপডেট কোয়ালিটি মিয়াকোর মালয়েশিয়ান অটো গিজার চলে আসছে। এই অটো গিজারগুলো আপনার ঘরে ওয়াশরুমের মধ্যে বা ওয়াশরুমের উপরে ফল সাইডে আপনার লাগাই নেবেন, বিদ্যুতের লাইন দিয়ে দিবেন, একটা মিস্ত্রি যায় এটা সেট করে দেব, অল্প টাকা খরচ করতে হবে আপনার। ডিজিটাল যুগে ডিজিটাল জিনিসে লাগাইতে হবে। আসলে এই দেখেন এইভাবে ওয়ালে লাগানো থাকবে, এই যে যেভাবে ফিট করা আছে গ্লামের সাথে এইভাবে ফিট করা থাকবে, খালি কারেন্টের লাইনটা দিয়ে দিবেন। যাদের গিজারের লাইন টানা নাই তারা লাইন টানা নেবেন, আর যাদের গিজারের লাইন টানা আছে আপনি বেসিংয়ের সাথে যে কোনো মনে করেন পাকের ঘরের বেসিংয়ের সাথে, তারপরে অনেক সময় সকালবেলা থালা বাসন ধুইতে গেলে বা সন্ধ্যা থালা বাসন ধুইতে গেলে আপনার ঠান্ডা লাগে অনেকের, ছোট যাদের বাচ্চা আছে তারা অনেক সময় ঠান্ডা পানি ধরতে চান না। তো একটা গিজার যদি আপনি সেট করে নেন, আমার মনে হয় আপনার সব সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বাজারে দেখেন আপনারা মিয়াকোর আপনার দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট গিজারগুলা, যেগুলো হলো আপনার অটো সিস্টেম, রাইস কুকারের মতন, যে রাইস কুকারে রান্না করলে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যায়, এটা অনেকেই আপনারা জানেন। আর এই গিজারগুলোর মধ্যেও কিন্তু একই সিস্টেম হয়, আপনার পানিটা যখন আপনার গরম হবে তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। দুইটা লাইট আছে, লাল লাইটটা জ্বলবে যখন আপনি মনে করেন এটা লাইনটা সুইচটা দিয়ে দিবেন তখন, আর যখন গরম হয়ে যাবে তখন কিন্তু আপনার এটা অটোমেটিক নীল লাইটটা জ্বলবে, এটা টেম্পারেচার সহকারে। মিয়াকো ব্র্যান্ডের এই যে আপনি দেখেন একটা বিশ লিটার, একটা হইলো আপনার পঁচিশ লিটার, একটা তিরিশ লিটার, একটা চল্লিশ লিটার, একটা হলো পঞ্চাশ লিটার। তারপরে আমাদের কাছে ইন্ডাকশন গিজারগুলো আছে, এগুলো হলো সম্পূর্ণ আপনার ফাইবার বডি, কোনোদিনও আপনার জং মশা পড়বে না এবং নষ্ট হওয়ার মতন কোনো অবস্থান নাই। এগুলি যদি বাথরুমের ভিতরে লাগান, আপনারা যদি এগুলির সাথে এভাবে গেসা দিয়েও খাড়ান, কোনো সমস্যা নাই, কোনো আর্থিং করবে না, কোনো শর্ট করবে না। হান্ড্রেড পার্সেন্ট থাকবে আপনার সিরামিক কয়েল, এটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট থাকবে তামার কয়েল, যেটা তামার কয়েল দিলে আপনার মানে জিনিসটা নষ্ট হবে না, সহজে আপনারা নষ্ট করতে পারবেন না, দুই চার দশ বছর ব্যবহার করতে পারবেন একটা গিজার চোখ বন্ধ করে। এই বডিগুলোর গ্যারান্টি থাকবে আপনার মনে করেন দশ বছর। দশ বছরের মধ্যে এই বডিগুলো কোনো রকমের সমস্যা হলে সম্পূর্ণ আপনারা নতুন রিপ্লেসমেন্ট পাবেন। এবং এগুলি কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু আপনার উপরে যে বডিটা দেওয়া আছে এটা সেভেন লেয়ারের বডি দেওয়া আছে, যেন এগুলি কখনো কোনো সমস্যা না হয়। আর গিজার কিন্তু আমরা আজকের থেকে বিক্রি করি না, গিজার কিন্তু বাজারে মোটামুটি প্রায় মিয়াকোর গিজার সাত আট বছর ধরে চলতে আছে। এখানে আছে আপনারা দেখেন হায়ার কোম্পানি, তারপর আমার কাছে আছে মিডিয়া কোম্পানি, তারপর আমার কাছে আছে অ্যারোস্টন কোম্পানি। আপনারা আজকে যেইটাই নেন প্রত্যেকটা গিজারে আমার কাছে আছে, যার যেটা কোম্পানি ভালো লাগে নিতে পারবেন। যারা হায়ার নিতে চাচ্ছেন হায়ারের গিজার আছে চল্লিশ তিরিশ, মিডিয়া আছে তিরিশ চল্লিশ, অ্যারোস্টনের আছে তিরিশ পনেরো পঞ্চাশ। যার যেরকম কোম্পানি ভালো লাগে প্রত্যেকটা গিজার। তার ভিতরে দেখেন মিয়াকোর গিজারগুলো কিন্তু একটু ব্যতিক্রম আছে, দেখতেও সুন্দর, কেলামগুলা দিয়ে দিছে দেখেন, যার যেরকম সাইজ দরকার একদম অরিজিনাল আপনার মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট মালয়েশিয়ান গিজারগুলি আপনারা পাবেন মিয়াকো ব্র্যান্ডের। আর এগুলি কিন্তু এখন গিজার কিন্তু বারো মাসে লাগে। যারা ঠান্ডা পানি অনেক সময় ব্যবহার করেন না, গোসল করতে গেলে আপনার স্যাভলনের পানি দিতে হয় গরম পানির সাথে, যারা স্যাভলন ব্যবহার করেন তাদের গরম পানিটা সব সময় প্রয়োজন, বারো মাসে প্রয়োজন থাকে। তো যদি আপনি একটা গিজার সেট করে নেন আপনার ফ্ল্যাটের মধ্যে, নতুন একটা ফ্ল্যাট কিনছেন বা একটা অ্যাপার্টমেন্ট আপনি মনে করেন যে আপনার ভালো একটা বিল্ডিং করছেন আপনি, সেখানে আপনার পাঁচটা ফ্ল্যাট করছেন, পাঁচটা ফ্ল্যাটে পাঁচটা গিজার লাগাই দেন। যারা ফ্ল্যাট কিনছেন, নতুন ফ্ল্যাট কিনছেন তাদের একটা প্রয়োজন। যাদের ফ্ল্যাট কেনা নাই ভাড়া থাকেন তারাও আপনারা লাগাইতে পারবেন। ভালো একটা ওয়াশরুম হলে, পাকা ওয়াশরুম হলে আপনি একটা গিজার সেট করে নিতে পারবেন। ছোট সাইজ নেন, বড় সাইজ যদি আপনার প্রয়োজন না হয় আপনি মনে করেন ছোট সাইজ লাগান। একটা যদি আপনি পঁচিশ লিটার লাগান মোটামুটি একজন দুজন মানুষ গোসল করতে পারবে। তিরিশ লিটার যদি আপনি লাগান দুজন তিনজন মানুষ গোসল করা যাবে, পানি মিক্স করে নেবেন। আর যদি ঝর্ণার সাথে সেট করতে চান তাহলে আপনি চল্লিশ লিটার বা পঞ্চাশ লিটার ঝর্ণার সাথে যদি সেট করতে চান, যে আমি ঝর্ণার সাথে হালকা কুসুম কুসুম গরম করব, সেক্ষেত্রে চল্লিশ লিটার পানি দিয়ে কিন্তু একজন মানুষের গোসল হবে। যদি আপনি ঝর্ণার সাথে সেট করেন তাহলে চল্লিশ আর পঞ্চাশ নিতে হবে। আর যারা মগ দিয়ে মিক্সচার করে আপনারা পানিটা গোসল করবেন তাহলে বিশ পঁচিশ তিরিশ মিক্স করে করতে পারবেন। ঝর্ণার সাথে যারা সেট করবেন তারা নিতে হবে চল্লিশ বা পঞ্চাশ লিটার। তো বাজারে আসলে এই গিজারগুলির সাথে আপনারা কি কি পাবেন আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। দেখেন এই কোম্পানির থেকে এরকম ধরনের রয়্যাল প্লাগ থাকবে। রয়্যাল প্লাগগুলো দেখেন, এই রয়্যাল প্লাগগুলো আপনারা কিনতে গেলে এক একটা রয়্যাল প্লাগের দাম পাঁচশো টাকা। কি মোটা দেখেন, অরিজিনাল এসএসের। এই চারটা রয়্যাল প্লাগের দাম দুই হাজার টাকা, আপনার দুই হাজার টাকা বেঁচে গেল। একটা প্রেশার বাল্ব, পানি অনেক সময় যাদের বিল্ডিং চারতলা পাঁচতলা পানির প্রেশার থাকে না, তাদের জন্য মিয়াকো কোম্পানি দিয়ে দিছে প্রেশার বাল্ব, পানিটা আপনার দ্রুত আসার জন্য।
আপনি দেখেন এখানে পিতলের দুইটা পাইপ থাকে, এটা প্লাস্টিকের পাইপ থাকে, এগুলি হলো আপনার অরিজিনাল উপরে অ্যাসেস, ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওই যে দেখেন পিতল, নাটটা পিতলের। এই দুইটা পাইপের দাম নয়শো টাকা, আপনার বাইসা গেল নয়শো টাকা। আপনি যদি টোটাল একটা প্যাকেজ কিনতে চান বিভিন্ন জায়গার থেকে, এই পঞ্চাশ লিটার গিজারটার দাম আছে আপনার সতেরো হাজার টাকা, কিন্তু আপনার কাছে আরও ধরেন এই বক্কর চক্কর এইসব জিনিস দিয়ে আরও দুই হাজার টাকা বিল করবে, তাহলে কত উনিশ হাজার টাকা। কিন্তু আমি আজকে সুমাইয়া ট্রেডার্স থেকে আপনাদের জন্য এই সব কিছু ফ্রি থাকার পরে এই পাইপ ফ্রি পাবেন, এই রয়্যাল প্লাগ ফ্রি পাবেন, স্ক্রু ফ্রি পাবেন, এই যে প্রেসার বাল্ব ফ্রি পাবেন, সব কিছু ফ্রি দিয়ে আপনাদের জন্য বিশ লিটারটা দিব মাত্র একবার পাইকারি রেট সুমাইয়া ট্রেডার্স থেকে দশ হাজার টাকা। মানে এটা আপনাদের জন্য সুমাইয়া ট্রেডার্সের চ্যানেলটা যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। সুমাইয়া ট্রেডার্স গুগলে সার্চ দিলেও পাবেন, আপনি পাবেন এটা কত দশ হাজার টাকা। পঁচিশ লিটার পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, তিরিশ লিটার পাবেন তেরো হাজার পাঁচশো টাকা, চল্লিশ লিটার পাবেন হলে চোদ্দো হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ লিটার পাবেন পনেরো হাজার পাঁচশো টাকা। এবং যে প্রাইজে আমি দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আপনাদেরকে কেউ দিতে পারবে না, কারণ আমরা মিয়াকোর ডিলার ডিস্ট্রিবিউটার, সারা বাংলাদেশের প্রত্যেকটা দোকানদারের কাছে মোটামুটি অনেক প্রোডাক্ট বিক্রি করি। আর নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে সুমাইয়া ট্রেডার্স মিয়াকোর ডিস্ট্রিবিউটার, আপনার শোরুমে আসলেও দেখতে পারবেন যে আমি মিয়াকোর প্রোডাক্ট হাজারও আমার এখানে আছে অ্যাভেলেবেল। আর আপনারা বাজারে যে প্রোডাক্ট না পাবেন সেটাও কিন্তু মিয়াকোর শোরুমে আমার এই সুমাইয়া ট্রেডার্সে পাবেন। মিয়াকোর যে কোনো প্রোডাক্ট আপনারা পাবেন, অ্যাভেলেবেল পাবেন এবং নিশ্চয় নতুন মাল পাবেন। প্রতিদিন আমাদের প্রোডাক্টগুলি আপডেট হয়, পুরান প্রোডাক্টগুলো বিক্রি হয়, নতুন প্রোডাক্টগুলো প্রতিদিন আমাদের এখানে মাল আসতে থাকে। তা আপনারা ঢাকার বাইরে নেবেন, এগুলার গ্যারান্টি সম্বন্ধে আমি বলে দিচ্ছি। প্রত্যেকটা গিজারের আপনার দুই বছর কোম্পানি থেকে একদম সম্পূর্ণ আপনার অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে। যদি দুই বছরের কোনো প্রবলেম হয় কোম্পানি আপনাদেরকে রিপ্লেসমেন্ট দিবে কয়েলটা, পাঁচ বছর সার্ভিস ফ্রি পাবেন আপনারা। এবং আপনারা মিডিয়া যদি নেন, মিডিয়ারও দুই বছর কয়েল গ্যারান্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ফ্রি পাবেন। হার যদি নেন, এটাও আপনি দুই বছর গ্যারান্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ফ্রি পাবেন। এবং অনেক দোকানদাররা বলবে সাত বছর আট বছর গ্যারান্টি, হোম ডেলিভারি হ্যান ত্যান, এগুলি মিথ্যা কথা। আসলে কিন্তু আপনারা সত্য বাজারে যখন কিনবেন আইসা যাচাই বাছাই করে দেখেন কোনটা ভালো লাগে, যেটা আপনার ভালো লাগে, যেটা আপনার সুযোগ সুবিধা পাবেন সেটাই নিতে পারবেন। আর যারা যদি ইন্ডাকশন গিজার নিতে চান, ওয়াশরুমের ভিতরে লাগায় গোসল করতে চান, বারো লিটার চোদ্দো লিটার ডিজিটাল সিস্টেম, ওগুলি আমাদের কাছে আছে। আপনারা দ্রুত ঢাকার বাইরে নিলে আমাদেরকে ক্যাশ অন ডেলিভারি, আমাদের এখানে কোনো সিস্টেম নাই, এক হাজার টাকা বিকাশ করতে হবে। অনেকে বলে ভাই আমরা ক্যাশ অন ডেলিভারি, ভিডিও দেখে বলে ভাই অর্ডার দিয়ে দিলাম পাঠা দেন, যখন বলি এক হাজার টাকা পাঠান, বলে কেন আমি টাকা পাঠাবো কেন? তা আপনারা এক হাজার টাকা বিকাশ করতে হবে বা দুই হাজার টাকা, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে। আর ঢাকার ভিতরে যারা নিতে চাচ্ছেন আমাদেরকে ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আমরা পাঠা দিব। আপনারা এই যে এখানে আমাদের মিয়াকোর শোরুম, দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, এটা নিউ মার্কেট, কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স, রহিম স্কোয়ার মার্কেটের নাম।
এখানে দেখেন তিনোটা নাম্বার আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে। টিএনটি নাম্বারটা hotline number, Facebook page, YouTube channel Sumaiya Traders আছে। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।